আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি আর আমার মেয়ে একেবারে ভোর সকালে রেডি হয়ে গিয়েছি। আমরা আজকে পিকনিকে যাব। জীবনের ফার্স্ট টাইম আমি লঞ্চ পিকনিকে যাচ্ছি আমার ভাই, ভাইয়ের বউদের সাথে একত্রিত হয়ে। তো সবাই কেমন আছেন? সদরঘাট লঞ্চ ঘাটে এসেছি। জীবনে মনে তৃতীয়বার সদরঘাট আসলাম। আর এই লঞ্চটা আমরা ঢাকা টু চাঁদপুর ভ্রমণ করব আর কি। তো সিরিয়ালে দাঁড়িয়ে আছি, চারতলা একটা লঞ্চে চার হাজার যাত্রী নিয়ে কিছুক্ষণের ভিতরে ছেড়ে দিবে। আমরা সিরিয়ালে দাঁড়িয়ে আছি। তো মা মেয়ে একটু শ্যুট করলাম। এই পাশ দিয়ে আরাসার আম্মুরা আছে, আমার ছোটো ভাইয়ের বউরা আছে। তো এখন আমরা লঞ্চের কেবিনে চলে যাচ্ছি, কারণ আমরা আমাদের টিকিট অনুযায়ী যে কেবিনটা পেয়েছি সেখানে এখন খুঁজতে খুঁজতে চলে এসেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত জামজামের ভিতরে উঠতে পেরেছি। তো যাই হোক, আমাদের কেবিনে বসেছি আর আমাদের সকালের নাস্তা টোকেন দিয়ে দিয়ে গিয়েছে, মানে নিয়ে আসতে হয়েছে। আমার ভাইরা যাই নিয়ে এসেছে, যে ছোটো ভাই ও যে নাস্তাগুলি নিয়ে এসেছে, এই ভাবিটাও আমাদের সাথে আছে। তো সকালে নাস্তাটা খুব ভালো একটা নাস্তা দিয়েছে। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এখন আমরা নাস্তাটা করব, কারণ সকাল সাড়ে নয়টা বেজে যাচ্ছে। হ্যাঁ, আমরা নাস্তা করতে করতে আমরা অনেক গল্প করলাম, অনেক মজা করলাম, অনেক ধরনের কথা বললাম। খুব ভালো ব্রেকফাস্ট দিয়েছে, মজাও হয়েছিল, এতগুলি খাওয়া যায় না। তো আমরা ব্রেকফাস্ট করতে করতে দেখতেছি যে আমাদের লঞ্চটা ছেড়ে দিয়েছে। তো আমি একটু বাইরে এসে দাঁড়িয়েছি, বসেছি, আর আমার মেয়ে দাঁড়িয়ে আছে লঞ্চের কেবিনের সামনে। এখন আমরা একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে আশেপাশের ভিউটা দেখব, কারণ হচ্ছে লঞ্চ ছাড় ছেড়ে দিচ্ছে। আর আমার জীবনের প্রথম লঞ্চ ভ্রমণ এটা। লঞ্চ ভ্রমণ বলতে পিকনিকে, পিকনিক ভ্রমণ, লঞ্চে পিকনিক করা আর কি। তো লঞ্চে অনেকবার আমি চাঁদপুর, একবার চাঁদপুর গিয়েছি, এর আগে একবার ভোলা গিয়েছি। ওই সময় ছোট ছিলাম বা এত মজা করিনি। পিকনিক বলতেই মজা, আনন্দ, উল্লাস, তাই না? তো যাই হোক, অনেক এনজয় করতেছিলাম, অনেক ভালো লাগতেছিল। আসলে কোথাও যদি না যাওয়া হয় জীবনের মানেটাই বোঝা যায় না, বা আনন্দ আয়োজনটা বোঝা যায় না। অনেক মজা হয়েছিল। আর আমি বসে বসে এখন প্রাকৃতিক দৃশ্যগুলি উপভোগ করতেছি। অনেক সারি সারি লঞ্চ দাঁড়িয়ে আছে, এগুলিও ছাড়বে হয়তো বা। তো একটু বসলাম রোদে, একটু বসে, শীতের সকালে মিষ্টি রোদ্রে বসলে খুব ভালো লাগে, তাই না? তো বারান্দায় বসে আছি আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ, তারপরেরটা জানি না। তো নাস্তা করার পর অনেকক্ষণ পর আমাদের আলুর দম দিয়েছে, এটা টোকেন দিয়ে নিয়ে আসতে হয়েছে।
টিকিটের ভিতরে টোকেন ছিল, এখান থেকে নিয়ে এসেছি। অনেকে ঝালমুড়ি খেয়েছে, অনেক আলুর দম খেয়েছে, যার যেটা পছন্দ সেটা খেয়েছে। তো ঝাল হয়েছিল, অনেক মজাও পেয়েছি খেয়ে, আলহামদুলিল্লাহ অনেক মজার ছিল। আল্লাহর নিয়ামত বলে কথা, খাওয়ার খাওয়া কিন্তু আল্লাহর একটা বড় নিয়ামত, খাওয়া দাওয়া করা, তাই না? তো আর আশেপাশের ভিউ দেখতেছিলাম, অনেক মজা করতেছিলাম। মজা বলতে খাচ্ছি আর হচ্ছে ঘুরতেছি, দেখতেছি। আর এটা হচ্ছে আমার লঞ্চ ভ্রমণের পিকনিক, লঞ্চ পিকনিক ভ্রমণের পার্ট ওয়ান ভিডিও। এরপরের ভিডিওটা যাবে যে ডিজে পার্টি হয়েছে, আরও অনেক ধরনের মজা হয়েছে, সেগুলি দেখাবো বা আপলোড দিব। যাই হোক, অনেক মজা করতে করতে এখন আমরা দুপুরে লাঞ্চের প্রিপারেশনে চলে এসেছি। দুপুর একেবারে এই ভিডিওটা ছিল গত শুক্রবার দিন, I mean তেরো সরি তেইশ তেইশে জানুয়ারি সম্ভবত, গত পরশু দিনের ভিডিও এটা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই যার যার পজিশন মতো বসেছি। কিছুক্ষণের ভিতরে আমাদের খাবার চলে আসবে, আমরা অপেক্ষা করতেছি খাবার আসবে। প্লেটলেট সাজানো হয়ে গিয়েছে, এখনই খাবার নিয়ে আসবে। তো অনেক ধরনের খাবার ছিল, খাবারগুলিও ভালোই মজা ছিল। আসলে চার হাজার মানুষের খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট এরকমই হবে। আর হচ্ছে রান্নাবান্নায় তো একটু গন্ডগোল হয়, এত মানুষের অ্যারেঞ্জমেন্ট যেহেতু, আর লঞ্চের ভিতরে সব কিছু। আমাদের ফ্যামিলি মেম্বার, টিম মেম্বাররা সবাই এক টেবিলে বসেছি। এই যে সালাদ দিচ্ছে, সালাদ আমার ভাই আমাকে বেড়ে দিতেছে। আমি বলতেছি একটু কাঁচামরিচটা বেশি দিলে ভালো হতো, কারণ খাবারের আইটেমে ছিল হচ্ছে মোরগ পোলাও আর হচ্ছে মুরগির রেজালা। তো ভালোই ছিল খাবার আলহামদুলিল্লাহ। অনেক মানুষের অ্যারেঞ্জমেন্ট না, খাবার একটু উনিশ বিশ হবেই, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমরা এখন আমাদের প্লেটে খাবার বেড়ে নিব, যার যতটুকু প্রয়োজন সে ততটুকু মতনই খাবো, এটাই তো স্বাভাবিক, তাই না? যে আমার প্লেটও মোরগ পোলাও আমার ভাই বেড়ে দিয়েছে, আর আশার আম্মু আর আশার বাবা, এদিক দিয়ে মেয়ে, মিমের হাজব্যান্ড, আমার মেয়ে, আমার বিয়াই, আমরা একসাথেই বসেছি, একসাথে খানা দানা খাচ্ছি, কারণ প্রচুর ক্ষুধা লেগেছিলো, অনেক মাস্তি হয়েছে, ক্ষুধা তো লাগবেই। তারপর কিছুক্ষণ পর পর এটা সেটা খাচ্ছিলাম। এই যে এখন আমার খাবারটা আমি টেবিলে বসে খাচ্ছি, আপনাদের সাথে ভিডিও করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিকনিক ভ্রমণে ঢাকা টু চাঁদপুরের এটা পার্ট ওয়ান ভিডিও। তো আমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের আমাকে জানাবেন কমেন্ট করে। আর হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, একটা লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিও রিলেটেড কিছু কমেন্ট করে যাবেন, গঠনমূলক কমেন্ট করে যাবেন। অনেক দিন পর পর আমি ভিডিও আপলোড দিই, হয়তো বা আপনাদের কাছে বিরক্ত লাগে। আল্লাহ হাফেজ।